Hi everyone, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব খুব ভালো আছি। তো আজকে হচ্ছে ওই শনিবার, তো আজকে আমরা যাচ্ছি একটু পিসির বাড়ি। তো এর আগের দিন ব্লগে তোমরা দেখেছিলে যে পিসি এসেছিলো আমাদের বাড়িতে, কিন্তু আজকে আমরা যাচ্ছি পিসির বাড়ি। আমি, শুভদীপ আর ভাই, এই তিনজনেই যাচ্ছি আমরা ওই পিসির বাড়িতে। তো কিছুক্ষণের জন্য যাচ্ছি, তো আবার ব্যাক করব। তো এদিকে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি আপাতত, দেখতেই পাচ্ছ। তো চলো এখন আপাতত বাড়ি থেকে বেরোনো যাক, তো পরে আবার তোমাদের সামনে আসছি। ভাই তুই আসতে চল, আমি হাঁটতে পারছি না। প্রথমে আমরা বাড়ি থেকে বেরিয়েই কিছুটা হেঁটে আর কি জিটি রোডের এখানটায় আসলাম। এখানে আমরা একটু মিষ্টি নেব, মিষ্টি নিয়ে তারপরে কিন্তু আমরা এখান থেকে টোটো ধরবো। আমরা তিনজনে যাচ্ছি যেহেতু, সেই জন্য আমরা আজকে টোটোতেই যাচ্ছি। তো এদিকে আমরা এখন জিটি রোডের ওপরেই একদম দাঁড়িয়ে মিষ্টির দোকানের সামনে, আর শুভদীপ ওইদিকে ভিতরে মানে মিষ্টি নিচ্ছে আর কি। এদিকে আমি আর ভাই তো দাঁড়িয়ে আছি বাইরেটায়, আর ভাই ওদিকে চুল ঠিক করছে নিজে, আর আমি ভাইকে বলেছিলাম একটু হাই কর আর কি, এইসবই আর কি চলছে। তো এদিকে আমাদের কিন্তু মিষ্টি নেওয়া কমপ্লিট এবং আমরা টোটোও পেয়ে গেছি। তো এবার আমরা যাচ্ছি পিসির বাড়ির উদ্দেশ্যে, তো চলো যাওয়া যাক। দেখতে দেখতে আমরা কিন্তু পিসির বাড়ি একদম চলে এসেছি, একদম পিসির বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। তো খুবই কাছে যেহেতু পিসির বাড়িটা, সেই জন্য আমাদের খুব বেশিক্ষণ সময় লাগেনি, বর্ধমানের মধ্যেই, এবং খুব জোর হলে ওই 10-15 মিনিটের রাস্তা আর কি পিসির বাড়ি। তো এদিকে ওপরে উঠতেই কি সুন্দর একটা গণেশের মূর্তি দেখেছো?
কি?
শোনা যেখানে
হ্যাঁ, আমি সবসময় অন রাখি। কি ভাবো আমাকে? বাবা, দাঁড়াও করতে পারি।
সত্যি করে আয় হয় হয়, বাপরে কি গরম রে।
এটা মুখটা ধুই, গরম লাগে বিশাল।
ধো ওখানে, ওই বেশি ধো, ওই তো বেশি। হ্যাঁ
বাহ, এটা তোমার ঘর? সুন্দর।
হ্যাঁ, ও তুই তো ফটো তুলবি, তাহলে লাইটটা জ্বেলে দিই নাকি?
এই তো এসে যাচ্ছে।
আর যাবে না তো।
পিমার ঠাকুর ঘরটা দেখেছো কি সুন্দর? পিমা মানে হচ্ছে পিসি। পিসির ঠাকুর ঘরটা খুব সুন্দর করে সাজিয়েছে, প্রচুর ঠাকুর রয়েছে দেখলাম। আমি একটু প্রণাম করলাম, তোমরাও একটু প্রণাম করে নাও আমার সাথে সাথে। তো এদিকে আমার তো দারুণ লাগলো ঠাকুর ঘরটা দেখে। তো চলো এখন এটা বন্ধ করে দিই।
হ্যাঁ, আপনারা তো শেষ হয় না, এটা আমাদের কোনোদিন বাসি চলছে থাকলে খুব
তোমাদের তো পুরো চেনে।
সবাই সবাইকে ঘুরিয়ে আসি, সব দোকানেই তোমাদের চেনা হয়ে গেছে না এখন।
হ্যাঁ, চেনা হয়ে গেছে।
মোড়ের মাথায়, কান্দেন মোড়ের মাথায় দুটো দোকান আছে, লস্যি আইসক্রিম এসবের দোকান, এখনো দোকান।
হ্যাঁ।
আমরা একটু মানে পিসির বাড়িটা ঘুরে ঘুরে দেখছিলাম, যেহেতু আমি তো প্রথমবার যাচ্ছি আর কি, গেছি আর কি, সরি। তো সেই জন্য আমি একটু দেখছিলাম ঘুরে, পিসি আর কি ঘুরে ঘুরে দেখাচ্ছিলো। তো এটা একটা ঘর, এই যে দেখছিলাম সে সমস্ত। তারপরে এখান থেকে আর কি মানে এই ব্যালকনিটা থেকে বাইরেটা খুব সুন্দর দেখা যাচ্ছিলো এবং ভালো লাগছিলো, বেশ ফাঁকা তো মানে খুব সুন্দর লাগছিল।
নাহলে মুখটা বন্ধ।
তারপর আমরা একটু সবাই মিলে আর কি খুব গল্প করছিলাম। তো এদিকে পিসি ছিল, শুভদীপ ছিল, আর ভাই ছিল, আমি ছিলাম, আমরা চারজনে এদিকে খুব গল্প করছিলাম। আর দাদা যেহেতু এখানে থাকে না, ব্যাঙ্গালোরে থাকে, সেই জন্য পিসি একাই থাকে। তো এই যে আমরা এখানে গল্প করছি খুব। আর শুভদীপ আমাদের হাসাচ্ছিল বড্ড, মানে কিছু এক কিছু বলছিল সেটা ঠিক মনে নেই, কিন্তু ও যে হাসাচ্ছিল এটা একটু মনে আছে আর কি। তো আমরা ওই জন্য খুব হাসছিলাম। তারপর এদিকে পিসি আমাদের ব্রেকফাস্ট খেতে দিয়েছে। এদিকে ছিল ডালপুরি, তারপরে ছিল আলুর দম, আর এদিকে আরেকটা আলুর একটা কি তরকারি ছিল। শুভদীপ এদিকে খেতে বসে গেছে। ও আর মিষ্টিও ছিল, হ্যাঁ মিষ্টিটাও আমি একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এদিকে তারপরে ভাই বসেছে ওইখানটায় খেতে, আর পিসি মানে কি করবে না করবে কিছু খুঁজে পাচ্ছে না আর কি। তো এই যে এইদিকে তিন রকম মিষ্টি ছিল, যদিও তিন রকম মিষ্টি আমরা কেউই খেতে পারিনি, সবাই একটা করে মিষ্টি খেয়েছি। আর আমি তো এদিকে এই অল্প পরিমাণে একটু নিয়ে নিয়েছি এই সমস্ত। তো এদিকে আমাদের খাওয়া দাওয়া কিন্তু ডান। এবার খাওয়া দাওয়া করে আমরা একটু এদিকে বসে একটু আড্ডা দিচ্ছিলাম সবাই মিলে, খুব গল্প করছিলাম। এরপর একটু পর আমরা কিন্তু বেরিয়ে যাব। এই যে এদিকে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি অলরেডি, কারণ আমরা মানে এই কিছুক্ষণের জন্যই এসছিলাম, এবার আমরা এখন বাড়ি যাব।
সবাই হলো না, পরে আবার হবে ভালো করে, ঠিক আছে। এখন এটা হোক নাকি, আপাতত এটা হলো। আমি যাবো নাকি শোনা? হ্যাঁ
না, তোমাকে আর আসতে হবে না।
হ্যাঁ, ঠিক আছে, টাটা।
Tata tata.
ভালো লাগলো আবার।
হ্যাঁ, এরা দুজন এত জোরে জোরে হাঁটছে কি বলবো।
দেখো না, জোরে জোরে হাঁটছে।
এদিকে আমরা মানে পিমার বাড়ি থেকে বেরিয়ে কিন্তু আমরা আবার টোটো পেয়ে গেছি। এবার আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি মোটামুটি। তো এখন চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। আর এদিকে ভিডিও করছি দেখে ওকে আবার দেখেছো সানগ্লাস পরে নিয়েছে, আবার স্টাইল খুব আর কি, না ভালোই লাগছিলো। তো আর এদিকে একটু ভাইকেও দেখিয়ে দিই, তোমরা দেখে নাও। আমার বেশ ভালো লাগলো পিসির বাড়ি, আমি তো প্রথমবার আসলাম, দারুণ লাগলো। আর এদিকে কিন্তু মোটামুটি বাড়ির কাছাকাছি চলেই এসেছি। এটা হচ্ছে বর্ধমান স্টেশন, স্টেশনের কাছেই যেহেতু আমাদের বাড়িটা, মানে একটু কাছেই আর কি, তো মোটামুটি চলেই এসেছি বাড়ির কাছে। আর এদিকে দেখতে দেখতে বাড়ি চলেও এসেছি। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই থাক, ছোট্ট মতন একটা ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে এবং চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।